আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে যে যেখানে বসে ভিডিওটা দেখছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করবেন। আজকে নতুন রেসিপি বোয়াল মাছ ভুনা, খেতে আসলে দারুণ টেস্টি। এটা একদম নদীর বোয়াল, হাতে ধরা আমার বোন দিয়েছে, অনেক বড় একটা বোয়াল মাছ ছিল। এটা খেতে আসলেই অসাধারণ। ভালো করে দোলাই করে নিয়েছি, তারপর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে ভালো করে মেখে নেব। এটা মেখে আমরা বিশ মিনিটের মতন রেখে দেব। তারপরে একটা কড়াই দিয়ে পরিমাণ মতন তেল দিয়ে নেব। তেলটা একদম গরম হয়ে যাবে, তখন বোয়াল মাছগুলো একদম লাল লাল করে ভেজে নেব। আসলে বোয়াল মাছ খেতে এত টেস্টি, আর যেহেতু এটা নদীর বোয়াল ধরা, আমার দুলাভাই এটা ই করছে, আমার বোন সব সময় ওদের বাসায় যেয়ে খেয়েছি, এত টেস্টি, তাই আমার জন্য পাঠিয়ে দিয়েছি, আপনাদের সাথে আসলে শেয়ার করলাম। দেখেন সব মাছগুলো দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আমি এভাবে করে সব মাছগুলোই আসলে ভাজি করে নেব। অনেক বড় একটা বোয়াল মাছ ছিল, আমি অর্ধেক পরিমাণ নিয়েছি। এখানে আমরা মানুষ আসলে বাসায় তিনজন, তাই অনেক কিছুই নানি অল্প একটু নিয়েছি। ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। আসলে মাছটা রান্না করার পর এত টেস্টি ছিল যা বলার মতো না, তাই আপনাদের সাথে শেয়ার না করে আর পারলাম না। মাছগুলো ভাজা শেষ, তুলে নিচ্ছি। এভাবে করে আমি সব মাছগুলোই ভেজে নেব। তারপর এই কড়াইতেই আরেকটু তেল দিয়ে দেখেন পেস্ট কুচানো মেজারমেন্ট কাপের এক কাপের মতন দিয়েছি। এখানে আদা রসুন বাটাটাও দিয়ে একদম লাল লাল করে আসলে এই আদা বাটা এক চামচ, রসুন বাটা দুই চামচ, এটা দিয়ে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। কারণ বোয়াল মাছে এই মশলাটা সকল মশলা দিলে ভালো লাগে আমার কাছে বেশি। আপনারা অবশ্যই নূতন যারা আছেন সব মশলাই দিয়ে রান্না করবেন। তারপর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধইনার গুঁড়ো, জিরার গুঁড়ো সকল কিছু দিয়ে ভালো করে কষিয়ে নেবেন। যত কষাবেন তত আসলে রান্নাটা খুবই ভালো হবে। আমি সব ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করি যে যত কষাবেন ততই টেস্ট, রান্নাটা মজা হবে। আসলে রান্না সবাই ভালোবেসে করে। তারপর নতুনদের জন্য বলছি, যত কষাবেন ততই ভালো লাগবে। আর আপনারা চাইলে পেঁয়াজ বাটাও দিতে পারেন। আমি পেঁয়াজ কাটাটা আমার কাছে বেশি পছন্দ, তাই আমি এভাবেই আসলে রান্না করি। আমার কাছে পেঁয়াজ বাটাটা একটু গন্ধ গন্ধ আসে, তাই আমি কাঁচা কুচিয়ে খাই সব সময় রান্নায়। দেখেন ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। তারপর জল দিয়ে দিচ্ছি, কষানো শেষ। জলটা ফুটিয়ে নেব, একটু গরম হোক। এই পর্যায়ে আমরা মাছগুলো ঢেলে দিচ্ছি। দেখেন অনেকগুলোই মাছ মোটামুটি।
তারপর ঢাকনা দিয়ে আমরা বিশ মিনিটের মতন রান্না করেছি। দেখেন এই পর্যায়ে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে আপনার ধইনে পাতা, শীতের দিনে বোয়াল মাছ ধইনে পাতা দিয়ে খেলে আসলেই অসাধারণ। ধনে পাতাটা দিয়ে আমরা পাঁচ ছয় মিনিটের মতন রান্না করে নিব। দেখেন পাঁচ ছয় মিনিট পর ফিরে আসলাম। এত টেস্টি, এত অসাধারণ যা বলার মতন। আপু তুমি যদি ভিডিওটা দেখো তোমাকে অনেক অনেক ধন্যবাদ, কারণ আমাকে মাছ পাঠানোর জন্য। মাছটা খেতে অসাধারণ ছিল। দেখেন তারপর ঢেকে আমরা বিশ মিনিটের মতন রেখে দেব। রান্না করা শেষ। বিশ মিনিট পর ফিরে আসলাম। দেখেন কালারটা এত সুন্দর যা বলার মতো না। এখন পরিবেশন করে নেব। একটা বাটিতে তুলে নিচ্ছি মাছ। দেখেন অসাধারণ ছিল, অনেক টেস্টি মাছটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্টস জানাবেন কেমন হয়েছে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।